ভাই চিপস কেনবেন?
তোর কি মনে হয় আমি এগুলো ফুটপাত থেকে কিনে খাবো? আমি তো বড় বড় শপিং মল থেকে এগুলো কিনে খাবো। যা এখান থেকে।
আহাই আল্লাহ, একটাও বেচতে পারলাম না।
আরে আল্লাহ, কি সুন্দর পুতুল!
কি রে?
ভাইয়া, এই পুতুলটা কি আমাকে দেয়া যাবে?
এনে ধর। এই দাঁড়া, টাকা দে।
ভাইয়া, আমার কাছে তো টাকা নেই, এমনিই দেন।
না না, আমি কি এখানে ফিরিয়ে দেওয়ার জন্য বসে রয়েছে নাকি? যা এখান থেকে।
ভাইয়া, দোকানে খুব সুন্দর সুন্দর পুতুল দেখলাম, আমাকে একটা পুতুল কিনে দাও।
ভাই দেখছিস তো, সকালবেলাতে একটা চিপসও বিক্রি হয়নি, আমি টাকা কোনে পাবো?
আমি অত কিছু চাই না, আমার পুতুল না কিনে দিলে তোমার সাথে আমি কথা কব না।
আচ্ছা তুই রাগ করিস না, তুই এখানে বয়, তারপর কি করে আমি দেখছি। ভাই এদে আমি তোর জন্য পরীর মতো পুতুল নিয়ে আইছি।
আরে কি সুন্দর পুতুল ভাইয়া, এটা না আমার খুব পছন্দ হয়েছে। ভাইয়া, আমার পছন্দ হয়েছে।
এই ছোট ভাই, এই সবগুলো চিপসের দাম কত?
ইয়ে!
ভাই চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
ভাই এ তো দুইশো টাকার নোট।
ঠিক আছে, তুমি রেখে দাও।
ভাই এই নেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক চাই, তাড়াতাড়ি লাইক করো।